এই সংবাদটি নিবেদন করছে doors and doors, Kadamtala, Jalpaiguri.
Supreme কোর্টের রায় স্থগিত, তবুও পথে নেমে প্রতিবাদ শিলিগুড়ির পশু প্রেমীদের। দিল্লির রাস্তাঘাট থেকে 8 থেকে 10 লক্ষ পথকুকুর সরানো সুপ্রিম কোর্টের নির্দেশ ঘিরে দেশ জুড়ে শুরু হয়েছে প্রবল প্রতিক্রিয়া। যদিও আদালত আপাতত সেই রায় স্থগিত রেখেছে, তবুও প্রতিবাদ অব্যাহত রেখেছে পশুপ্রেমীরা। শিলিগুড়িতে নো ডগ নো ভোট স্লোগানকে সামনে রেখে মিছিলে সামিল হন শহরের পশুপ্রেমীরা। বাঘাযতীন ময়দান থেকে মিছিল শুরু হয়ে শেষ হয় শহরের প্রাণকেন্দ্র হাসমি চকে।
8 থেকে 10 লাখ সে কুকুরকে শেল্টারে পাঠাবে, তাদেরকে খাওয়াবে, তাদেরকে রাখবে, এটা কি করে পসিবল? তো এটা খুব ইজিলি বোঝা যায় যে এটা অ্যাকচুয়ালি কোনো শেল্টারে পাঠাইয়ে তাদেরকে রাখা নয়, এটা একটা মাস কিলিংয়ের একটা মানে পরিকল্পনা। সেই জন্য আমরা সমস্ত ভারতবর্ষ কেন, সমস্ত ইন্ডিয়ার থেকে এটা ধিক্কার জানাই, এটার প্রতিবাদ জানাই এবং আমরা চাইছি আগামী দিনে যাতে এই অর্ডারটাকে রিভাইজ করা হয় এবং এই অর্ডারটাকে চেঞ্জ করা হয়। এবিসি রুল যেটা আছে, সেই এবিসি রুলটাকে যেন প্রপারলি ইমপ্লিমেন্ট করা হয়। কারণ আজকে কুকুরের পপুলেশন এত, কুকুর যদি কারোর পিছনে দৌড়াচ্ছে, কামড়াচ্ছে, সেটার দায়ভার কিন্তু কুকুরের নয়, এটা গভর্নমেন্ট, যে কোনো গভর্নমেন্টের ফেলিয়ার যে কুকুরের পপুলেশন এত, কুকুর নিশ্চয়ই হসপিটালে গিয়ে নিজের স্টেরিলাইজেশন, নিজের অপারেশন নিজে করিয়ে আনবে না। খুব কমন ব্যাপার যে তাকে সেটা গভর্নমেন্টকে করাতে হবে। তো গভর্নমেন্টকে উদ্যোগ নিয়ে এটা করাতে হবে, এটাই আমাদের দাবি।
অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।